নতুন ক্লাব রেজিস্ট্রেশনে কী কী ডকুমেন্ট লাগবে? অনেকে অনেকবার প্রশ্ন করেছেন যে নতুন ক্লাব রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট প্রয়োজন হয়, সে বিষয়ে আপনাদের জানাবো। যে নতুন সোসাইটি রেজিস্ট্রেশন, ক্লাব, সোসাইটি, সমিতি, সংঘ, পূজা কমিটি, যে সমস্ত সংস্থা সোসাইটি অ্যাক্টের আন্ডারে রেজিস্ট্রেশন করতে চাইছেন তাদের অবশ্যই ডকুমেন্টগুলো লাগবে, যেটা না দিলেই নয়, আপনাকে দিতেই হবে, নাহলে কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে না। প্রথমত আমি বলি যে জমির ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন জমি কি লাগবে? এই জমি লাগবেই। জমি আপনাকে রেজিস্ট্রি জমি না হলেও চলবে, তবে কিন্তু ওটা এনওসি, যার জমি সে কিন্তু এনওসি দিয়ে সেটা কিন্তু তাকে জানাতে হবে যে আমার এই জমি, এই দাগ নম্বর, এই খতিয়ান, এই নাম্বার দিয়ে আমি এখানে যদি কোনো পূজা পূজা কমিটি বা কোনো রকমের ক্লাব প্রতিষ্ঠিত হয় তাহলে আমার কোনো আপত্তি থাকবে না। একটা গেল। এবার আপনার যে জায়গাটায় আপনি ভেবেছেন করব ভেবেছেন করব সে জায়গার কিন্তু অবশ্যই আপনার একটা জিও ট্যাগিং নাম্বার থাকে, যেখানে ল্যাটিটিউড ল্যাংটিটিউড একটা নাম্বার বেরিয়ে আসে এবং জিও ট্যাগে ক্যামেরায় আপনার ছবি তুলতে হবে, সেখানে বোর্ড থাকতে হবে। যে আমার উদাহরণস্বরূপ বলি আপনাকে, তরুণ সংঘ নাম হতে পারে, কিন্তু তরুণ সংঘ অ্যাড্রেস সহ একটা বোর্ড ওই জায়গায় আপনার থাকতে হবে। কারো বাড়িতে করছেন বা কারো জায়গায় করছেন, যে এনওসি দেবে তার জায়গায় বোর্ড লাগিয়ে আপনার একটা কিন্তু ছবি দিতে হবে। এরপরে আপনার প্রত্যেকটা মেম্বারের কিন্তু আধার, সাতজন মেম্বার যদি থাকে সাতজন মেম্বারের আধার কিন্তু ভেরিফাই হবে এবং মোবাইল নাম্বারে ওটিপি গিয়ে আধারটা আপনাকে ভেরিফাই করতেই হবে, নাহলে কিন্তু আপনার হবে না। এরপরে প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আপনি কী কী অ্যাক্টিভিটি করবেন এবং কি একজন গভর্নমেন্ট সার্ভেন্টের আপনার উইটনেস লাগে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। রেজুলেশন, যেটা এমওএ আর রেজুলেশনটা, দুটো জিনিস আপনাকে ডিডটা তৈরি করতে হবে। এই ডিডেই সব কিছু লেখা থাকে, আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, এবং ওই ডিডের মধ্যে সাতজনের মেম্বারের পুরো তথ্য থাকে এবং কি করতে পারবেন এই জিনিসটাই থাকে, এবং নিচে লেখা থাকে উইটনেসটা, গভর্নমেন্টের উইটনেসটা লাগবে। এরপরে আপনাকে যেগুলো আছে যে আপনাকে এনওসি কপি সহ বিভিন্ন রকমের যা ডকুমেন্ট চাইবে, কেওয়াইসি, রেজুলেশন কপি, এগুলো দিয়ে আপনি পরপর কিন্তু আপনি সাবমিট করতেন। কিন্তু মাথায় রাখবেন যে আপনার জমির কিন্তু তথ্য না দিলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। ওই জন্য জমির না থাকলেও এনওসি দিয়ে কিন্তু আপনাকে এফিডেভিট করে, কোনো সময় ম্যাজিস্ট্রেটের এফিডেভিট চায়, আপনার যেটা চাইবে আপনাকে দিয়ে কিন্তু সোসাইটি রেজিস্ট্রেশন করা যেতে পারে। জমি ছাড়া কিন্তু যে কোনোভাবেই কিন্তু এটা রেজিস্ট্রেশন করা সম্ভব নয়। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।